ফ্রেন্ডস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো, দেখতে পাচ্ছ এই জায়গাটা সবাই প্রায় চেনে। তো ওই সাইডে বেরিয়ে গেল কিন্তু করোনেশন ব্রিজ। তো আজকের ডেস্টিনেশন হলো যে তিস্তা নদী শুকিয়ে গিয়ে যেখানে স্যান্ড ডিউনস যে তৈরি হয়েছে সেই জায়গাটা কিন্তু আজকে আমরা যাচ্ছি। তো প্রচণ্ড রকমভাবে ভাইরাল হয়েছে কিন্তু ওই জায়গাটা। তো চলো, যেটা তোমরা দেখলে ওটা যেতে হবে কিন্তু সিকিমের যে রাস্তাটা রয়েছে সেদিকে। আর করোনেশন ব্রিজ পার করে মানে ওই সাইডে যেতে হবে না, করোনেশনকে ডান হাতে বেরিয়ে যাচ্ছে করোনেশন, আর স্ট্রেট কিন্তু চলে আসতে হবে। আর এই যে ওই বড় গাছটা কিন্তু রয়েছে, এটা কিন্তু একদম রাস্তার উপরেই। দেখো এই যে বিশাল বড় একটা গাছ রয়েছে, তার থেকে কিন্তু নিচে নামতে হবে। ওখানে কিন্তু আলাদা করে পার্কিং টার্কিংয়ের কিন্তু কোনো ব্যবস্থা নেই। গাড়ি কিন্তু একদমই রাস্তার পাশে তোমাদেরকে দাঁড় করাতে হবে, দাঁড় করিয়ে কিন্তু আসতে হবে এই জায়গাটায়। ওখানে কিন্তু একটা মারুতি দাঁড়িয়েছিল, তাছাড়া কিন্তু বেশিরভাগই কিন্তু ওখানে বাইক ছিল। আর আমিও বলবো যে বাইক করে আসাটাই কিন্তু এই জায়গায় বেটার, কারণ তোমাদের পার্কিং করতে কিন্তু গাড়িতে অসুবিধা হতে পারে যদি খুব ভিড় থাকে। আর যখন তোমরা ওই গাছটার পাশ থেকে নামবে, ওখানে কিন্তু একটু ঢালু রয়েছে, পুরো রাস্তাটাই, নামার রাস্তাটা কিন্তু পুরোপুরিভাবেই ঢালু, আর চারপাশে কিন্তু প্রচণ্ড রকমের জঙ্গল রয়েছে। তো দিনের আলো থাকতে থাকতে কিন্তু আমি বলবো যে এই জায়গাটাকে ঘুরে যেতে, কারণ এমনি তো এই জায়গাটা খুবই বিপজ্জনক, যে জানো যে তিস্তা নদী পুরো শুকিয়ে গিয়ে হয়েছে বলেই এই জায়গাটা ফর্ম করেছে, কিন্তু যে কোনো সময় কিন্তু এখানে হড়কা বান কিন্তু চলে আসতে পারে। আর যেহেতু জঙ্গল রয়েছে সেহেতু আমি কিন্তু সবসময়ই বলবো তোমাদেরকে যে খুব সাবধানে এসো, আর দিনের আলো থাকাকালীনই কিন্তু আসবে। এখানে কিন্তু সন্ধ্যাবেলা প্ল্যান করলে বা মানে সূর্যাস্ত হয়ে যাওয়ার পর যদি প্ল্যান করো তাহলে কিন্তু জায়গাটা সেফ নয়। তো আমরা যেমন একদম দুপুরবেলায় পৌঁছে গেছিলাম, প্রায় 1:30 নাগাদ, 1:30টাও হবে না, 12টা থেকে 12:30টার ভেতরে কিন্তু আমরা এখানে পৌঁছে গেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ চতুর্দিকটায় কিন্তু একেবারে ঘন জঙ্গলে কিন্তু ভরা। আর এখানে ঘন জঙ্গল থাকবেই, কারণ এখানে ওয়াইল্ড লাইফ প্রচুর রয়েছে। আমরা যখন এখানে গেছিলাম তখন কিন্তু অনেক লোকজনই কিন্তু এই জায়গাটাতে কিন্তু এসেছিলো। যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ সবাইরা কিন্তু সেই সময় মানে ফিরে আসছে আর কি। যেটা তোমাদের ভিডিও শুরুতেই বললাম যে এখানে কিন্তু দিনের আলো থাকাকালীনই তোমাদের যাওয়াটা কিন্তু উচিত, কারণ রাত্রি সন্ধ্যাবেলা হয়ে গেলে, রাত্রে তো ছেড়েই দাও, সন্ধ্যাবেলা হয়ে গেলে কিন্তু মুশকিল হবে।
আর এটা কিন্তু একটু নিচের ঢালু রয়েছে, তো তোমাদের কিন্তু সাবধানে নামতেও হবে, আবার ওঠার সময়ও কিন্তু একটু সাবধানে তোমাদের চলতে হবে। এই যে এই দেখো পুরো বর্ষার সময় কিন্তু এই জায়গাগুলোতে পুরো তিস্তার জলে কিন্তু একদম ভরা থাকে। আর এখন দেখো, এখন তিস্তা শুকিয়ে গিয়ে কি করে দিয়েছে জায়গাটাকে দেখো। তো এই দেখো পুরো বালির চর হয়ে গেছে একেবারে একদম, দেখতেই পাচ্ছ তোমরা পুরো বালির চর। তো আরেকটু উপরে উঠাচ্ছি তোমাদেরকে, দেখো তোমাদের যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। দেখো চতুর্দিকে যেদিকে তাকাবে পুরো কিন্তু বালির একেবারে চর রয়েছে, এই যে দেখো। কিন্তু এখান থেকে কিন্তু জায়গাটাকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তবে বারে বারে যেটা বলছি, এটা কিন্তু খুব রিস্কি জায়গা, যে কোনো সময় তিস্তার জলে কিন্তু এখানে চলে আসতে পারে। তো এখন শুকিয়ে আছে, এবার হরকা বান কখন আসবে বলা তো খুব মুশকিল। তো সেই জন্যে কিন্তু খুব সাবধানে। দেখো আমরা কেমন পুরো জায়গাটাকে কেমন প্লাস্টিকে ফেলে ফেলে বোতল ফোতল পুরো নোংরা করে ফেলেছি। আর দেখো এই হলো সেই ভাইরাল জায়গা, আর এই হলো সেই বিউটি, কিন্তু সত্যি সুন্দর, প্রচণ্ড রকমের কিন্তু সুন্দর। এখন দেখো তিস্তাকে দেখে এখন বোঝা যাচ্ছে যে এ কি বিকরাল রূপ নেয় বর্ষাকালে। তবে এখানে কিন্তু পুলিশরা বারে বারেই বলছিল যে এখানে কিন্তু কোনো ভিডিও বা ফটোশ্যুট কিন্তু করতে ওনারা না করছিল। আর ওনারা কিন্তু বারে বারেই একটা কথাই বলছিল যে এখান থেকে যত তাড়াতাড়ি পারেন চলে যান, কারণ এখানে কিন্তু ওয়াইল্ড লাইফ রয়েছে। ওয়াইল্ড লাইফ বলতে যে এখানে তো পশু পাখি, পাখি তো পশু তো পশুর ব্যাপারটা পরে আসছি। এখানে দেখো পাখি তো এত সুন্দর জায়গা আর এত গ্রিনারি রয়েছে, গাছ রয়েছে, তো সেখানে তো তোমার নানান ধরনের পাখি থাকবেই। আর সাথে কিন্তু এখানে হাতি টাতিও কিন্তু মাঝে মাঝেই জল কিন্তু এখানে খেতে আসে। সেই জন্যে ওখানে দুটো পুলিশ ছিলেন, তো তারা কিন্তু আমাদের বারে বারেই বলেছে যে এখানে ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছ এরা ট্যুরিস্ট, কিন্তু ওই সাইডে যে ওই যে ওখানে যে রয়েছে দুজন পুলিশ অফিসার ছিলেন, তো তারা কিন্তু আমাদের বারে বারেই বলছিলেন যে এখানে কিন্তু এখন আসাটা আস্তে আস্তে কিন্তু নিষেধ করে দেওয়া হচ্ছে। আর বলছে যে যত তাড়াতাড়ি পারেন এখান থেকে কিন্তু চলে যান, কারণ এটা তো ওয়াইল্ড লাইফ এরিয়া, সেই জন্যেই এখানে জাস্ট একটু ফটো তুলেই কিন্তু চলে যেতে বলছিল। তো আমরাও সেই করেছিলাম, আমরাও কিন্তু ওখানে বেশিক্ষণ টাইম নেইনি, দেখলেই তোমরা ভিডিওটা বুঝতে পারছো যে অল্প একটুখানি টাইমই কিন্তু আমরা ওখানে স্পেন্ড করেছি। কিন্তু সত্যি জায়গাটা কিন্তু খুবই সুন্দর আমি বলবো, আর সেরকমই বিপজ্জনক। ওই যে দেখো, আর কিছু কিছু পাবলিক তো আছে জানো, গেল এত সুন্দর জায়গাটাতে গিয়ে দেখলো, আবার ওখানে টয়লেট ফয়লেট করে চলে আসছে। মানে এগুলো করেই যে কেন নিজেদের ইমপ্রেশন খারাপ করে আমি সত্যি বুঝতে পারি না। তো আমি কিন্তু বলবো যে তোমরা যদি যেতে চাও তো তাড়াতাড়ি চলে যাও, কারণ এই জায়গাটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ করে দিতে চলেছে ইসের থেকে, গভর্নমেন্ট থেকে, কারণ এটা কিন্তু সবাইদের জন্যই রিস্ক হচ্ছে। তো তোমাদের যদি এরকম নতুন নতুন আমার ভিডিওগুলো ভালো লাগে আর আমি যে নতুন নতুন জায়গায় ঘুরি তোমাদের সাথে সবটাই শেয়ার করি, তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকো। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি আবার চলে আসবো।